ডিয়ার প্যারেন্টস, বর্ধমানের সবথেকে বড় English medium school Bardhaman Narayana School. Bardhaman Narayana School আগামী 8ই ফেব্রুয়ারি, ডেটটাকে সেভ করে নেবেন, আগামী 8ই ফেব্রুয়ারি 2025 অর্থাৎ শনিবার দুপুর 2:30 থেকে অর্গানাইজ করতে চলেছে বর্ধমানের সবথেকে বড় Drawing competition. এই ড্রয়িং কম্পিটিশনটি পুরোপুরি অর্গানাইজ হবে নারায়ণা স্কুলের ক্যাম্পাসে। অর্থাৎ যে সমস্ত প্যারেন্টস এই ভিডিও দেখছেন তাদের বাচ্চারা, তাদের কিডসরা যদি এই ড্রয়িং কম্পিটিশনে অংশগ্রহণ করতে ইচ্ছুক থাকে তাহলে আমার এই ভিডিওর কমেন্টস বক্স এবং যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে ডেসক্রিপশনে এর ডিজিটাল ফর্মের লিঙ্ক দেওয়া থাকছে। তাছাড়া এই যে পাশে আপনারা কিউআর কোডটি দেখতে পাচ্ছেন, এই কিউআর কোডটি যদি আপনাদের মোবাইল থেকে স্ক্যান করেন, স্ক্যান করলেও ডাইরেক্ট আপনাকে সেই ওয়েবসাইটে পৌঁছে দেওয়া হবে এবং সেই ওয়েবসাইটে আপনার বাচ্চার নামটি নথিভুক্ত করতে পারবেন একেবারে বিনামূল্যে। এছাড়াও আমার স্ক্রিনের নিচে আপনারা দেখতে পাচ্ছেন দুটি নাম্বার, ফোন নাম্বার। এই ফোন নাম্বারে আপনারা কল করেও নিজেদের নাম রেজিস্ট্রেশন করতে পারেন। তাছাড়া এই ফোন নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে আপনার বাচ্চার ডিটেলস যদি পাঠান, আপনাদেরকে একটি পিডিএফ ফর্ম পাঠিয়ে দেওয়া হবে। সেই ফর্মটি আপনারা ডাউনলোড করতে পারবেন এবং ডাউনলোড করে সেই ফর্মটি প্রিন্ট আউট বের করে তাতে নিজের বাচ্চার নাম নথিভুক্ত করে সমস্ত জরুরি নথিপত্র দিয়ে আপনারা এই ফর্মটি স্কুলে এসে সাবমিট করতে পারবেন সকাল 10টা থেকে বিকাল 5:30টার মধ্যে। এছাড়াও আমাদের ফর্ম আপনারা স্কুল থেকে কালেক্ট করতে পারবেন। আমাদের Narayana School থেকে আপনারা সকাল 10টা থেকে বিকেল 5:30টার মধ্যে যে কোনো সময় আগামী 6 তারিখের মধ্যে ফর্ম কালেক্ট করবেন এবং ফর্ম জমা দেওয়ার বা রেজিস্ট্রেশন করার লাস্ট ডেট হচ্ছে আগামী 6 তারিখ রাত্রি 10টা। Narayana School ছাড়াও আপনারা এই ফর্ম পেয়ে যাবেন বর্ধমান সিনেমা হলের উল্টো দিকে হায়দ্রাবাদি বিরিয়ানি যে সেন্টার রয়েছে সেই বিরিয়ানি সেন্টারের পাশের চায়ের দোকান অর্থাৎ মুন্নাদার চায়ের দোকান, সেখান থেকেও আপনারা ম্যানুয়ালি এই ফর্ম কালেক্ট করতে পারবেন এবং ফর্ম সেখানে গিয়ে আপনারা 6 তারিখের মধ্যে জমাও দিতে পারেন। এই ভিডিও যদি কোনো ড্রয়িং টিচার দেখে থাকেন বা যদি কোনো ড্রয়িং অর্গানাইজেশন এই ভিডিও দেখে থাকেন, তাদেরকে আমরা অবশ্যই নিবেদন জানাচ্ছি আপনাদের সকল ছাত্রছাত্রী যারা রয়েছে ড্রয়িং শিখছে তাদের সকলকে আমাদের এই স্কুলের ড্রয়িং কম্পিটিশনে পার্টিসিপেট করান এবং আমাদের ফর্মটি ডাউনলোড করে আপনারা অবশ্যই তাদেরকে রেজিস্ট্রেশন করতে বলুন। এবং যারা ড্রয়িং টিচার রয়েছেন তাদের সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি উক্ত দিনে অর্থাৎ 8ই ফেব্রুয়ারি 8 ফেব্রুয়ারি 2025-এ আপনারা সকলেই এই কম্পিটিশন দেখতে আপনারা সকলেই উপস্থিত থাকুন। মনে রাখবেন এই ড্রয়িং কম্পিটিশনে অংশগ্রহণ করতে আপনাদেরকে কোনো রকম এন্ট্রি ফিস দিতে হবে না। আপনারা ডিজিটালি ফর্ম সাবমিট করুন অথবা আপনারা ম্যানুয়ালি ফর্ম কালেক্ট করে সাবমিট করুন। আপনাদের যে চিলড্রেন রয়েছে, যারা বাচ্চারা রয়েছে তাদের সকলকে, তারা আঁকা শিখুক বা না শিখুক, তাদেরকে এই কম্পিটিশনে যাতে তারা অংশগ্রহণ করে তাদেরকে এনকারেজ করুন। যদি কোনো ড্রয়িং অর্গানাইজেশন মনে করে যে একত্রিতভাবে তারা 50টা স্টুডেন্ট বা 30টার উপরে স্টুডেন্ট আমাদের এই কম্পিটিশনে অংশগ্রহণ করানোর জন্য তারা পাঠাবেন, তারা আমাদের এই দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাদের যদি কোনো ট্রান্সপোর্ট ফ্যাসিলিটি লাগে আমরা সেটাও প্রোভাইড করতে আমরা বদ্ধপরিকর। তাই দেরি না করে আপনাদের সকলকেই বলবো যে নিজেদের বাচ্চাদের এই ড্রয়িং কম্পিটিশনে অর্থাৎ বর্ধমানের সবথেকে বড় ড্রয়িং কম্পিটিশনে নিজেদের বাচ্চাদের অংশগ্রহণ করাতে আজই তড়িঘড়ি রেজিস্ট্রেশন করে ফেলুন। এবং মনে রাখবেন রেজিস্ট্রেশন করার লাস্ট ডেট হচ্ছে 6 ফেব্রুয়ারি 2025।
এছাড়াও বিস্তারিত জানতে, বিশদ জানতে আপনারা যে টেলিফোন নাম্বারগুলি দেওয়া রয়েছে, যে মোবাইল নাম্বারগুলি দেওয়া রয়েছে, সেই মোবাইল নাম্বারে ফোন করতে পারেন। নমস্কার, সকলে ভালো থাকবেন এবং দেখা হচ্ছে আগামী 8ই ফেব্রুয়ারি Narayana School ক্যাম্পাসে।